আসসালামু আলাইকুম। তাবলিগ জামাতের দুই গ্রুপের সংঘর্ষে তিনজন নিহত, সকালবেলার খবর। বর্তমানে কয়জন নিহত আমি জানি না। আপনি চিন্তা করেন, একটা ধর্মীয় অনুষ্ঠান, মুসলমানদের একটা পবিত্র অনুষ্ঠান, তারা নিজেদেরকে মক্কার জমায়েতের পরে দ্বিতীয় জামায়াত বলে দাবি করে। কত বড় গুরুত্বপূর্ণ জমায়েত এটা, তারা নিজেদেরকে দাবি করে। এটা আমার কথা না, আমাকে কেউ গালি দিবেন না, এটা তাদের কথা। তারা দাবি করে মক্কার জমায়েতের পরে এটা দ্বিতীয় জমায়েত। কিভাবে সেই জমায়েতের ভিতরে মানুষ পিটিয়ে মেরে ফেলে? আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারা ছিলেন তারাও তো এতটা জঘন্য ছিলেন না। তারা রাজনীতির নামে মানুষ পিটিয়ে মেরেছেন, তারা শত শত মেরেছেন, সেটা ভিন্ন কথা। জঘন্য বললাম এই কারণে, তারা তো ধর্মের নামে করে নাই। এরা ধর্মের নামে লম্বা জামা গায়ে দিয়ে, লম্বা দাড়ি নিয়ে, মাথায় টুপি নিয়ে আর একজন মানুষের মাথায় বাড়ি দিয়ে তাকে মেরে ফেলেছেন। শত শত মানুষ আহত। এটা কেমন ধর্মপ্রাণ মুসলমান? এরা কোন ধর্মের অনুসারী? আমার মনে হয় না যে মুসলমানের অনুসারী এরা। এরা মুসলমান হতে পারে না। আপনি চিন্তা করেন, মুসলমানের একটা অনুষ্ঠান, একটা মাহফিল বা একটা জমায়েত, ইজতেমা, যাই কিছু বলেন না কেন আপনি, ওই জায়গার মধ্যে নিজেরা নিজেরা সংঘর্ষ করে নিজের পছন্দের ইমামকে বা নিজের পছন্দের নেতাকে ওখানে জায়গা দিতে হবে, তার বয়ানের সুযোগ দিতে হবে, এবং সে কারণে একজন আরেকজনকে পিটিয়ে মেরে ফেলে। এদেরকে নিষিদ্ধ করতে হবে। টোটাল তাবলিগ জামাতের দুইটা গ্রুপ ইজতেমায় নিষিদ্ধ। অনেকে আবার আমাকে এখন বলবেন নাস্তিক, এই সেই ইত্যাদি অনেক কিছু বলবেন, এটা আপনার ব্যাপার। এ জাতীয় ঘটনা যারা ঘটায় তাদের ওই জায়গায় এরকম জমায়েত করার কোনো নৈতিক অধিকার নাই, তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তাবলিগ জামায়াত টঙ্গীতে নিষিদ্ধ, সারা বাংলাদেশে চলবে, মসজিদে চলবে, সব জায়গায় ঠিক আছে। তাবলিগ জামাত যেখানে তারা সংঘর্ষে লিপ্ত হবে সেখানেই নিষিদ্ধ। এটা যদি অন্য কোনো দল করে তারাও নিষিদ্ধ হবে। দেশে যারা বিশৃঙ্খলা করবে তারাই নিষিদ্ধ হবে, করতে হবে। এটা সময়ের দাবি। দেশকে স্থিতিশীল করতে হলে এটা করতে হবে, কারণ প্রত্যেকটা ইস্যুর ভিতরেই গিয়া রাজনীতি ঢুকে, হোক সেটা আওয়ামী লীগ বা অন্য কেউ ঢুকে। আওয়ামী লীগ গত পাঁচই আগস্টে দেশ ছাড়া হওয়ার পরে আমরা অসংখ্য ঘটনা দেখেছি, যাতে নতুন করে সেই সুযোগ না আসে, এটা দরজা, সেই দরজা বন্ধ করতে হবে। আপনি একবার চিন্তা করেন, একটা ধর্মীয় অনুষ্ঠানে তিনজনকে পিটিয়ে মেরে ফেলেছেন। আরো বেশি আছে কিনা আমি জানি না, আমি তিনজনের খবর জানি, সেটাই বললাম। এদেরকে নিষিদ্ধ করলে কোনো পাপ হবে না, অন্যায় হবে না, অপরাধ হবে না। ধন্যবাদ।